This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইংরেজিতে একটা কথা আছে, ইদানিং এখনকার ছেলেমেয়েরা তারা এই কথাটা বিশেষ করে খুব ব্যবহার করে, আমি দেখেছি, পুরো সর্টেড, বদল আর বদলি। এই যে টুর্নামেন্টের ভেন্যুটা বদলে গেল না, হ্যাঁ, এটা বদল। ওই ওই সর্টেড ওয়েতে এই বদলের পাশাপাশি আরেকটা জিনিস চলছে, বদলি। কারণ এই বললাম বদল আর বদলি একই মুদ্রার দুটো পিঠ, এ পিঠ আর ও পিঠ। তিলোত্তমার তদন্তেও তো বদল এসছে। কলকাতা পুলিশের হাত থেকে তদন্ত সিবিআইয়ের হাতে বদলি করে দিয়েছে হাইকোর্ট। আবার সেই তদন্তের স্বার্থেই Sandip Ghosh এর বদলি হয়েছে, ছিলেন ছুটিতে, এখন সিজিও কমপ্লেক্সে ওই সিবিআইয়ের হেফাজতে, সেখানে নিয়মিত হাজিরা দিচ্ছেন। গতকাল মাঝ রাস্তার থেকে এসকর্ট করে সিজিও কমপ্লেক্সে তাকে নিয়ে গেছিল সিবিআই। ভোর রাতে Sandip Ghosh কে ছেড়ে দেওয়া হয়, তারপর আবার ডেকে পাঠানো হয়েছে, আজ আবার গেছেন। আর Sandip Ghosh এর গাড়িকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত আজ পাহারা দিয়ে নিয়ে গেছে পুলিশের গাড়ি। কালকে ছিল সেন্ট্রাল বাহিনী সিবিআই, আজ রাজ্য পুলিশ। সাদে কি কলকাতা হাইকোর্ট ওরকম পর্যবেক্ষণ দিয়েছে Sandip Ghosh সম্পর্কে? তারা বলেছেন না, প্রধান বিচারপতি বলেছেন না, উনি তো একাধারে প্রভাবশালী আর শক্তিশালী। কেন বলেছেন সেটা তো খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি।
ফলস ইনফরমেশন দেবেন না আমাকে।
কালকে কালকে কি জিজ্ঞাসাবাদ হয়েছে?
আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, প্রথম কথা। আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, দ্বিতীয় কথা। আর এটা পুরো আন্ডার ইনভেস্টিগেশন আছে, সেজন্য আমি কিছু বলতে পারবো না। বাট আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ, প্লিজ রিউমার স্প্রেড করবেন না। আমার আমার আমাকে আর আরেকটা যেটা আমি দেখলাম কিছু মিডিয়াতে যে সঞ্জয়কে সঙ্গে নিয়ে বসি, এগুলো কিন্তু পুরো ভুল।
আপনাকে জিজ্ঞাসাবাদের মূল মূল বিষয়টা কি ছিল? দীর্ঘক্ষণ
এগুলো কোনো কোনো এরকম কিছু হয়নি। আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন এবং খুবই ভালো ব্যবহার করেছেন এবং কোনো অসুবিধা নেই।
আমি একটা প্রশ্ন, একটা একটাই প্রশ্ন করবো আপনাকে, আপনাকে একটাই প্রশ্ন, সবাই আপনাকে কেন মাস্টার মাইন্ড বলছে?
প্লিজ, ধন্যবাদ। আন্ডার ইনভেস্টিগেশন।
বলবো না বলবো না করেও যেটুকুনি বললেন, তাতে একটা জিনিসই মিসিং ছিল জানেন তো, সেই দর্দণ্ড প্রতাপ, সেই মেজাজটা। সিবিআই ভালো ব্যবহার করলে অনেকের ক্ষেত্রে এরকম বদল হতে দেখেছি আমরা। ওই বদলি হচ্ছিলেন, এবার বদল হয়েছে। তবে হ্যাঁ, বদ অভ্যাসটা যায়নি, কিছু বদ অভ্যেস রয়ে গেছে। আরজি করে থাকাকালীন হয়তো ঠিক করে দিতেন কে কি বলবে, কে কি করবে, এখন মিডিয়াকে উপদেশ দিচ্ছেন কি করবে কি করার না। আরও একটা কথা আমি বললাম, এখন সবাই ভীষণ সর্টেড, পরিষ্কার, চোখে আঙুল দিয়ে সবাই এই এই কেসটার ক্ষেত্রে সবাই না প্রত্যেকটা জায়গা নিজেরা বুঝিয়ে দিচ্ছে। এই যেরকম বারবার বললেন Sandip Ghosh তিনি গ্রেফতার হননি, আমরা কোথায় বলেছি যে উনি গ্রেফতার হয়েছেন? গ্রেফতার হলে কি বাড়িতে এসে এরকম ফ্রেশ ট্রেশ হয়ে আবার পুলিশ প্রহরায় সিজিওতে যেতে পারতেন? তবে ভেবে দেখুন, তিনি তো ছুটিতে রয়েছেন। আজ সন্ধ্যাবেলা একটা সিনেমা দেখার ইচ্ছে হলো, আগে থেকে টিকিট কেটে রাখতে পারবেন?
মানে তিনি গ্রেফতার হননি, কিন্তু মুক্ত কি বলা যাবে? আর শুধু ছুটিতে থাকা Sandip Ghosh না, আরজি করের সিকিউরিটি অ্যাডভাইজার সুপারভাইজারেরও তো ছুটি নেই, ছুটি নেই আরও দশ জনের। ঘটনার রাতে কোন নিরাপত্তারক্ষী কোন ফ্লোরে ডিউটিতে ছিল তাও জানতে চাওয়া হয়েছে। এমনকি সাসপেন্ড হওয়া দুই অস্থায়ী নিরাপত্তারক্ষীকেও ডেকে পাঠানো হয়েছে। আর যে ফ্লোরে তিলোত্তমার দেহটা পাওয়া গেছিল সেখানে থ্রি ডি স্ক্যানার নিয়ে গিয়ে স্ক্যান করেছেন সিবিআইটি। সেমিনার রুমে গিয়ে স্ক্যান করা হয়েছে। পুলিশের দেওয়া তথ্যের সঙ্গে নিজেদের পাওয়া তথ্য মিলিয়ে দেখতেই এই স্ক্যান। এই সেমিনার রুমটাকে না ঠিক করেছি আর ওই প্লেস অফ অকারেন্স মানে অকুস্থল বলবো না, জানেন তো, কারণ ওখানেই খুন হয়েছিল তিলোত্তমা। সেটা নিয়ে তো এখন একটা সংশয় তৈরি হয়েছে, কারণ ওখানেই খুন হয়েছিল নাকি খুন করে ওই ঘরে রাখা হয়েছিল, নিয়ে যাওয়া হয়েছিল, এই সংশয়, এই সন্দেহ তো আমাদের মনে জাগিয়ে দিয়েছেন তাও তো দুই রাজনীতিক। এবং ঘটনাচক্রে তারা প্রতিপক্ষ যুযুধান দুই দলের সাংসদ, তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায় আর বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এবার তাদের কথা তো আর আমরা উড়িয়ে দিতে পারি না, তাই না? সেমিনার রুমের ঠিক উল্টো দিকের ঘর ঘটনার পরদিন থেকেই ভাঙা শুরু হয়ে যায়, সেটা নাকি রেস্ট রুম তৈরি হচ্ছিল। আমাদের স্বাভাবিক বুদ্ধি কি বলে, মানে ধরুন কোনো ঘরের মেঝে কোনো ফরেন্সিক এভিডেন্স বা সায়েন্টিফিক এভিডেন্স রয়েছে, যদি সেই মেঝের পাশের দেওয়ালটা ভাঙা হয় তাহলে রাবিশ তো সেই মেঝে পড়বে। তারপর সেই রাবিশ সরিয়ে ফেলার পর বা মেঝের ওপর যদি ধরুন সিমেন্টের ঘোলা ছড়িয়ে দেওয়া হলো, অথবা ধরুন কেউ কোথাও কোনো অপকর্ম করে, তারপর সে পাশে বাথরুমে যেতেই পারে, হাত টাত তো ধোয় লোকজন, সে বাথরুমটাও যদি ভাঙা হয়ে যায় তাহলে আর কোনো প্রমাণ অবশিষ্ট থাকবে? কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল দাবি করেছেন যে সিবিআই প্রমাণ নষ্টের প্রমাণ দিতে পারলে তিনি আর তার টিম আইনি ব্যবস্থার মুখোমুখি হতে প্রস্তুত। খুব ভালো, কিন্তু প্রমাণটা ছিল কোথায়? মানে সেমিনার রুমে নাকি ওই ঘরে যেটা ভাঙা হয়েছে, যেটার কথা এই দুদল তৃণমূল এবং বিজেপির দুই সাংসদ বলছেন, এবং যেটাকে কুণাল ঘোষ তৃণমূল নেতা তিনি ভাঙাটাকে ভুল বলেছেন। পুলিশ কমিশনার গোটা থার্ড ফ্লোর সিল করেননি কেন? সিট গঠনের পরেও কি করে নির্মাণ কাজ করতে দেওয়া হলো? যদি আমরা ছবিটা না দেখাতাম, খবরটা না করতাম, তাহলে এতদিনে তো থার্ড ফ্লোরের মানচিত্রটাই পুরো বেবাক বদলে দেওয়া হতো। পুলিশ কমিশনার কি করে এই ভাঙাভাঙি শুরু করতে দিলেন? সিবিআই তদন্তের পক্ষে হাইকোর্টে সওয়াল করেছেন কে জানেন? ফিরোজ এডুলজি। তিনি সেই উকিল যিনি কামদুনি মামলায় সাজাপ্রাপ্তদের হাইকোর্ট থেকে ছাড়িয়ে এনেছেন।
যার ফাঁসি হয়েছিল তার যাবজ্জীবন হয়েছে। কামদুনি মামলায় তদন্ত হয়েছিল তৎকালীন এই সিআইডি প্রধান, কি নাম, বিনীত গোয়েল, তার নেতৃত্বেই। ফিরোজ এডুলজি আদালতে দাঁড়িয়ে বিনীত গোয়েল সম্পর্কে কি বলেছেন সেটা সোশ্যাল মিডিয়ায় রয়েছে, আপনারা স্ট্রিমিংটা দেখে নিতে পারেন। নিয়মের কিছু বাধ্যবাধকতা আছে, তাই আমরা সেগুলো দেখাতে পারি না, কিন্তু সেটা আছে। এবং তাহলে সেটা শুনলে বুঝবেন এখন যে প্রমাণ নষ্ট নিয়ে উদ্বেগটা সবার মধ্যে ছড়িয়ে পড়ছে, সেটা শুধু ওই নির্যাতিতার পরিবারের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নেই। তার চারপাশে যারা যারা একটু সচেতন তারা সবাই সেই সংশয়, সেই দুশ্চিন্তার শরিক হচ্ছেন।
যে এই ক্রাইমটা করে তারা কিন্তু অন্যান্য ক্রাইমের মতো কিছু না কিছু প্রমাণ এই অকুস্থলে ছেড়ে যায়, এবং সেই প্রমাণটা এই যে আশেপাশে যে রক্ত পড়ে রয়েছে, আশেপাশে যে প্রমাণ পড়ে রয়েছে, এবং তারা তো সুযোগের অপেক্ষা করে অনেক সময়, তারপরে এইটা করতে অকুস্থলে ঢোকে। কাজেই পারিপার্শ্বিক যে প্রমাণ, এইগুলোকে সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু নয়, এইটাকে সংরক্ষণ না করাটা বোধহয় অপরাধীকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুযোগ করে দেওয়া নিষ্কৃতি পাওয়ার সমান। যেখানে অকুস্থল সেখানে তার আশেপাশের জায়গাগুলো সংরক্ষণ করতে হয় এবং দক্ষ এজেন্সিকে দিয়ে, এক্সপার্টদের দিয়ে এবং ফরেন্সিককে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। তার জন্যে তো ওই জায়গায় হাত দেওয়া যায় না এই ইনভেস্টিগেটিং এজেন্সির অনুমতি ছাড়া। এটা তো একেবারে অবশ্যই করতে হবে, এবং এটা যিনি করেন না, ignorance of law is no excuse. যিনি এই কাজটা চালিয়ে গেছেন তাকেও কিন্তু সন্দেহের আওতার বাইরে রাখা যায় না।